আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে মোটরের অটো সুইচ কানেকশন করে দেখাবো। এই সুইচটি ব্যবহার করা হয়ে থাকে পানির ট্যাঙ্কির ভিতরে। অনেক সময় এমন হয় যে মোটর সুইচ অন করার পর অফ করতে ভুলে যান, সেক্ষেত্রে পানির ট্যাঙ্কি ফুল হয়ে অনেক পানি অপচয় হয়। আপনি যদি এই সুইচটি ব্যবহার করেন তাহলে পানির ট্যাঙ্কি ফুল হওয়ার পরে মোটরটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি খালি হবে তখন মোটরটি অটোমেটিক চলবে, আপনাকে কোনো প্রকার সুইচ দিতে হবে না। এই সুইচটা আপনি যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন, সাতশো থেকে এক হাজার টাকার মতো নিতে পারে। মার্কেটে অনেক কোম্পানির সুইচ আছে, তার মধ্যে থেকে ভালো সুইচটা আপনাকে কিনে নিতে হবে। আপনি দেখবেন যে যে সুইচের সাথে গ্যারান্টি কার্ড থাকবে এবং আপনাকে গ্যারান্টি দিবে, আপনি এই সুইচটি ব্যবহার করবেন। এইখানে যে সুইচটি দেখতেছেন এই সুইচটির প্রাইস হচ্ছে নশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে। আপনি চাইলে এই সুইচটি ব্যবহার করতে পারেন। সুইচটি কানেকশন করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি দেখবেন যে সুইচের মধ্যে এখানে তিনটা তার থাকবে, তার মধ্যে থেকে লাল তারটা আপনি বাদ দিয়ে দিবেন, তারপরে বাকি দুটো তার মধ্যে আপনাকে কানেকশন করতে হবে। আর এখানে সুইচের সাথে একটা ওয়্যার থাকবে, এই ওয়্যারটি সুইচের সাথে সেট করতে হবে। ওয়্যারটার মাঝখান দিয়ে তারটা নিয়ে আসবেন, তারপর ওয়্যারটা সুইচের অল্প একটু উপরে রাখবেন। এই ওয়্যারটা যদি আপনি না সেট করেন তাহলে কিন্তু সুইচটি কাজ করবে না। তো এইখানে দেখেন আমি কিভাবে সেট করে দিছি, সুইচ থেকে অল্প একটু উপরে এই ওয়্যারটা রাখছি। তারপরে এই সুইচটা এখন টাঙ্কির মধ্যে সেট করতে হবে। তো এখানে আপনাকে প্রথমে কী করতে হবে, মোটর থেকে দুইটা তার টাঙ্কির মধ্যে নিয়ে আসতে হবে। মোটর থেকে কীভাবে আনবেন, আপনি দেখবেন যে মোটরের মধ্যে দুইটা তার দিয়ে কারেন্ট যায়, তার মধ্যে একটা হচ্ছে ফেস, একটা হচ্ছে নিউট্রাল। তো ফেস তারটা মাঝখান থেকে কাটবেন, কাটার পরে যে দুইটা প্রান্ত হবে ও দুইটা প্রান্তর সাথে দুইটা তার সংযোগ করে টাঙ্কির মধ্যে নিয়ে আসতে হবে। এটাকে সিরিজ কানেকশন বলে। তারপরে এই সুইচের সাথে কানেকশন করতে হবে। এখানে আমি লাল তারটা বাদ দিয়ে দিছি, তারপরে যে দুইটা তার থাকবে ওই দুইটা তার এখানে শুধু সংযোগ করে দিতে হবে। সংযোগ করার পরে ভালো করে কস্টিপ দিতে হবে যাতে এখানে কোনো প্রকার লিক না থাকে, কারণ বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে এখানে কিন্তু শর্ট করবে। তো এখন আমি সুইচটি টাঙ্কির মধ্যে সেট করব। তো টাঙ্কির মধ্যে এমনভাবে সেট করতে হবে যাতে টাঙ্কির মধ্যে পানি থাকা অবস্থায় মোটরটি অন হয়। আপনি সুইচটি যতটুকু নিচে দিবেন অতটুকু পানি শেষ হওয়ার পরে আপনার মোটরটি চালু হবে। তো সুইচটি যখন এভাবে উপরে চলে আসবে তখন মোটরটি অফ হয়ে যাবে। আবার যখন সুইচটি নিচে যাবে তখন মোটরটি আবার অটোমেটিক চলবে। তো এখন আমি আপনাদেরকে মোটরটি চালিয়ে দেখাবো যে এই সুইচটি কীভাবে কাজ করে। এখন আমি সুইচটি অন করে দিছি, পানি কিন্তু আসতেছে। পানি ওঠার সাথে সাথে সুইচটি উপরের দিকে চলে আসবে, তারপর সুইচটি অফ হয়ে যাবে। আবার যখন পানি শেষ হবে তখন সুইচটা আবার অন হবে। তো আমি দেখেন সুইচটা এখন উপরে নিয়ে আসলাম, এখন কিন্তু মোটরটা অফ হয়ে যাবে। এই যে দেখেন মোটরটা অফ হয়ে গেছে। আবার যখন সুইচটি নিচে যাবে, যখন পানি শেষ হয়ে যাবে তখন মোটরটি অটোমেটিক চলবে। তো এইখানে আপনার কোনো প্রকার আর সুইচ দিতে হবে না, এই কাজটা আপনার এই সুইচটি অটোমেটিক করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে অটো সুইচ কানেকশন করতে হয়। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।